নিম্নচাপের জেরে বজ্রপাত সহ ঝড় বৃষ্টি চলবে আজ। আজ ভিজবে দক্ষিণবঙ্গের 10 জেলা, জানালো আবহাওয়া দপ্তর। এদিকে সাগরে ফুঁসছে নিম্নচাপ, এর জেরে পশ্চিমবঙ্গ এবং উড়িষ্যা উপকূলে আগামী 48 ঘন্টায় আবহাওয়ার অবনতি হওয়ার সম্ভাবনা রয়েছে, জানালো হাওয়া অফিস। উত্তাল থাকবে সমুদ্র। আজ রবিবার পর্যন্ত মৎস্যজীবীদের সাগরে যাওয়ার উপর নিষেধাজ্ঞা জারি করেছে আবহাওয়া দপ্তর। দক্ষিণবঙ্গের আবহাওয়া রিপোর্টে বলা হয়েছে, আগামী 7 দিন দক্ষিণবঙ্গের প্রায় সবকটি জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টি চলবে। কোথাও কোথাও আবার ভারী বৃষ্টিরও সম্ভাবনা রয়েছে। আজ রবিবার দক্ষিণবঙ্গের উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, মুর্শিদাবাদ এবং নদিয়া জেলায় বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস রয়েছে। আজ 21শে জুলাই দক্ষিণবঙ্গের একাধিক জেলায় বৃষ্টির সম্ভাবনা থাকলেও ভারী বৃষ্টি মূলত হবে না। কোথাও কোথাও বজ্রপাত সহ হালকা থেকে আবার কোথাও বা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে আগামীকাল ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে দক্ষিণবঙ্গের 6 জেলা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান এবং বীরভূম জেলায়। বাকি জেলাগুলিতে বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আজ কলকাতার আকাশ মূলত মেঘলা থাকবে, কয়েক পশলা বৃষ্টিও হতে পারে। হালকা থেকে মাঝারি বৃষ্টি কিংবা বজ্র বিদ্যুতের পূর্বাভাস রয়েছে আজ কলকাতায়। আজ তিলোত্তমার সর্বোচ্চ এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 32 ডিগ্রি থেকে 27 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। সপ্তাহভর উত্তরবঙ্গের সবকটি জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস। উত্তরবঙ্গের কালিম্পং এবং আলিপুরদুয়ার জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাকি জেলাগুলিতে বজ্র বিদ্যুৎ সহ হালকা বৃষ্টির পূর্বাভাস। কোচবিহার, জলপাইগুড়ি এবং দার্জিলিংয়ে বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা আগামী 24 ঘন্টায়। আবহাওয়া দপ্তর জানিয়েছে, শুক্রবার থেকেই দক্ষিণবঙ্গে নিম্নচাপের প্রভাব পড়তে শুরু করেছে। উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, হাওড়া এবং হুগলি সহ কলকাতার একাধিক জেলায় আজ বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি সম্ভাবনা রয়েছে প্রবল। আবহাওয়া দপ্তর পাশাপাশি জানিয়েছে, আজ বাঁকুড়া, পুরুলিয়া এবং পশ্চিম বর্ধমান জেলাতেও বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা থাকবে। আগামীকাল পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম জেলায় ভারী বৃষ্টির হলুদ সতর্কতা জারি করা হয়েছে। বজ্র বিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি হতে পারে পুরুলিয়া, বাঁকুড়া এবং দক্ষিণ 24 পরগনায়। উত্তরবঙ্গের জলপাইগুড়ি, আলিপুরদুয়ার সহ হিমালয়ে সন্নিহিত বিভিন্ন জেলাতেও জারি থাকছে হলুদ সতর্কতা। সমুদ্র উত্তাল থাকায় মৎস্যজীবীদের আজ রবিবার পর্যন্ত গভীর সমুদ্রে না যাওয়ার পরামর্শ দেওয়া হয়েছে।